বরিশালের আগৈলঝাড়ায় সচিবদের নাম ব্যবহার করে চলছে খাল দখলের মহোৎসব। খবর পেয়ে নির্মাণাধীন অবৈধ দখলের স্থাপনার আংশিক ভেঙে দিয়েছে উপজেলা প্রশাসন। তবে স্থানীয়দের দাবি, উচ্ছেদ করা হোক সম্পূর্ণ স্থাপনা। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বরিশালের আগৈলঝাড়া উপজেলার জনগুরুত্বপূর্ণ মাগুরা খালের প্রায় এক কিলোমিটারের অংশ দখল করে দুই শতাধিক দোকানপাট নির্মাণ করেছে প্রভাবশালীরা। খালের মধ্যে অবৈধভাবে গড়ে উঠেছে অসংখ্য পাকা আধা পাকা স্থাপনা। খালের যতটুকু বাকি আছে সেখানে প্রকাশ্যে স্থাপনা নির্মাণ করছেন সচিব আত্মীয় হয় এমন পরিচয় দিয়ে।
সচিবে তো আমার বাসুরপুর কইছে দেন তুমি করো, আমি মাটি দিয়ে জায়গাটা সুন্দর করে দেব। হ্যাঁ, ম্যাজিস্ট্রেট এখানে খাওয়া দাওয়া করছে, পুলিশ লিয়েছিল, হ্যাঁ হ্যাঁ সংবাদ দিয়েছিল অনেক, হাগদারে কইছে আর হাসে হারা।
সরকারি খাল দখল করে অবৈধভাবে দোকানঘর নির্মাণ করে কর্মসংস্থান সৃষ্টি করার প্রত্যাশা স্থানীয় ইসমাইল হাওলাদারের পুত্র মাইনুল হাওলাদারের।
তো আমার এই দোকানের আমি ডিসিআর কেটে আনছি বরিশাল পানি উন্নয়ন বোর্ড থেকে। এই দেশে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিল্ডিং করছে সরকারি জায়গায়, কিন্তু কিছু বাধা আসে নাই। যে আমি চাইতেছি মানুষের পাশে দাঁড়াতে, এখানে পাঁচটা দোকান হলে পাঁচজন মানুষ দোকানদারি করবে, এটা তাদের রিজিক হবে।
এক সময়ের খরস্রোতা পনেরো কিলোমিটারের দীর্ঘ খালটি শুকিয়ে এখন মরা খালে পরিণত হয়েছে। ফলে বোরো চাষে ব্যাহত হচ্ছে। এতে বিপাকে পড়েছেন এলাকার কয়েক হাজার চাষি।
এবং কৃষকের যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কৃষি যাতে উন্নত হয়, পানি সম্প্রসারণ করতে পারে, গভর্নমেন্ট যেটা বলে সেই অনুসারে কাজ করবে।
খাল যদি ভরাট করে তাহলে তো কৃষির ক্ষতি হবে, তাহলে তো আমরা তো কৃষি ক্ষেত করতে পারবো না।
অবৈধ দখলদার উচ্ছেদ করে এবং যাতে খালের সুষ্ঠু ধারা ফিরে, এই আমরা আশাবাদী।
এটা আমাদের দেশের সম্পদ, এটা জনগণ ব্যবহার করবে, এটা কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার হয়।
সরকারিভাবে অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় এর বিরূপ প্রভাব পড়েছে খাদ্য উৎপাদন, কৃষি, প্রকৃতি ও জীব বৈচিত্র্যের উপর। তবে বিভিন্ন মাধ্যমে সংবাদ পেয়ে অবৈধ স্থাপনার আংশিক ভেঙে দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট নেহের নিগার তনু।
যখনই হচ্ছে খাল খননের খালের উপর অবৈধভাবে কোনো স্থাপনা হচ্ছে সে খবর আমরা পাই, আমরা সাথে সাথেই ব্যবস্থা নেই এবং হচ্ছে যারা হচ্ছে এইভাবে অবৈধ দখলদার তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করি।
সরকার খাল খননে নানান উদ্যোগ নিল, প্রকাশ্যে দিবালোকে খাল দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করছে ভূমিদস্যুরা। সেক্ষেত্রে উচ্ছেদ অভিযানে প্রশাসনের কতটুকু সাফল্য তা দেখার অপেক্ষায় এলাকার সাধারণ মানুষ। কাজী আলামিন, আনন্দ টিভি, আগৈলঝাড়া, বরিশাল।